কলসিকা খেয়ে পাতলা ছিপছিপে একটি বউ বেগুন খেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে একটু সে বাঁকা হয়ে পড়েছে পিতলের কলসি মাজা ঘষা চকচকে পরনের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এটে গেছে লতপট করছে গরম পাতলা হলেও স্বাস্থ্য খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কুমোর তার মোচকে যেতে পারত। সূর্য এখন প্রায় মাথার উপর রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ডাকা মাটি পর্যন্ত তেতে গেছে ভিজে গামছা ভাজ করে বউটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঠালের বাগান গাছে গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফল চেহারা গাছগুলির কয়েকটা গাছ শুধু পাকা দু চারটি আম জ্বলছে বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় গাছের ফাঁকে ভালো করে চোখ পড়ে না বাকি দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাপটা বসানো বেগুন ক্ষেতের চারদিকে নির্জন দিনে রাতে সবসময় কারো কারো এখানে কম বেশি গাছ হমছম করে বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙ্গাসে আলপাকার উর্দি আর কুলবালিশের সরু খুলের মতো প্যান্টালুন পরা মাঝ বয়সে একটি লোক জুড়ে জুড়ে আম কাঁঠালের বাগানটির দিকে যাচ্ছিল বারবার সে বউটির দিকে চেয়ে দেখছে গোবদারি চাচা এবং কানের ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বা ফরসাটে মুখে চোখ দুটি বেশ বড় বড় যদিও ছোট হলে মানাতো বেশি বাগানে একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকালো যাবার পথ আটকাল চারদিকে অনেক ছিল পায়ে চলা সর ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছের হাত তিনেক তফাত দিয়ে গিয়েছে বউটি নিজেই সরে তার সামনে আসায় এগোবার পথ চল না ও মা সুবল বাবু যে নাম এ তোমার কেমন ব্যাপার সুখময়ী তোমারই বা কেমন ব্যাপার সুবলবাবু দিন দুপুরে নাগাল ধরা দুহাতে কানা ধরে কলসিটা সে নামিয়ে রাখল যে কাঁধে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের কুজ্জ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে চড়ালো গোড়ায় তো ডুড়িয়ে গেলাম কোন মুখ উকি মারছে গো শেষে দেখি মুদের সুবল বাবু নিশ্চিন্তে হয়ে তখন ছাতার কেটে চান করলাম ফিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদু স্বরে বলল তোমার জন্যে সত্যি তোমার জন্যে কাল ফিরে যেতে হলো তোমার সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছে এলে না কেন কাল রাত দুপুর তক সিরিজতলায় মশার কামড় খেলাম মা মনসা না করুন দু হাত জড়ো হয়ে সুবলের কপালে ঠেকে সাপের কামড়ে মরবো একদিন সুখময়ী আফসোসের আওয়াজ করলো চুপচুপ বালাই সাট কিন্তু কি করি তেনা যে ফিরে এলো গো একবার জানান দিয়ে তো যেতে পারতে সবাই ঘুমলে পর গুরগুটি আধারে একটা মানুষ হ্যাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ তা ঝগড়া হলো কি নিয়ে সোয়ামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে পড়ল তুমি যত শাড়ি গয়না চাও ইস ফতুর হয়ে যাবেন ছায়ে চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের মাঝে অংশগুলিতে ভোতা জকমকি খেলে গেল ফতুর নয় হলে মূর্তরে ফতুর হতেই তো তুমি চাইছ হাজারবার কিন্তু সাউরি সোয়ামী যখন শুধু মুখে অব শাড়ি গয়না কোথায় পেলিল কি জবাব দেবশনি? শুনি বলবো না কি কুড়িয়ে পেয়েছি গো ঘাটের পথে কুড়িয়ে পেয়েছে তার চেয়ে এক কাজ করো না শিরিষতলায় মশার কামড় খেয়ে তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেড়ালে কেউ যে না তাতেও মোর কাজ নেই এমন কিছু করো না সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল তা জানি তো শুধু গয়না শাড়ি তেমন না গো না গয়না শাড়ি আমি চাইনি আমার মনটি তোমার তাই যদি হতো সুখী হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমায় মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত কলকাতায় নিয়ে সেজ বাবু সোনায় মুড়ে রানী সাজিয়ে রাখতে চেয়েছিল তাই গিয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথেই চলে যাব যদি চলে যাই বিশ্বাস হয় না বেশ তো চলো না এক্ষুনি যাই এক কাপড়ে এক্ষুনি গিয়ে গাড়ি ধরি তিনটের তুমিও ফকির আমিও ফকির পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে বিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের গাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হয় না সুখময়ীর কাছ থেকে এরকম ছোটখাটো আদর পাওয়াটা বিশেষ দাম যেন নেই পুরনো হয়ে গেছে অমন যার মন হয় সে একটিবার বার শিরিষতলায় আসে কাল নিয়ে চারবার ঠকালে আমায় ও গো মা গো ঠকালাম আমি তোমায় ঠকালাম ভেসতে গেলে তো কি করবো আমি হাত পা বাধা মেয়ে লুক বই তো নয় গড়ের বউ পরের দাসে কি ক্ষেমতা মোর আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিছু ভালো লাগে না সুবলবাবু একদণ্ড গড়ে মন বসে না মায়েরই বলছে কালির দিব্বে। মন করে কি দূর ছাই গড় সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যাই বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক ক্রোধ সুখময়ীর মুখ ঘেষে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়েছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটি তার সেই আলোতে জলজল করে উঠল সুবল কথাটি বলে না উসখুস করে আর এক পা থেকে ও ভর দিয়ে দাঁড়ায় দেশগা ছেড়ে পালিয়ে যায় দেশে কেউ মুদের চিনবে না সব বালাই চুকিয়ে দুজনে গড়কান্না করে তা হয় না সুখময়ী চারদিকে বড় নিন্দে হবে আর ফেরা যাবে না কি ফিরেছে হেথা জমি জমা সব বেচে দিয়ে আমায় নিয়ে পালাবে মোদের ফিরবার দরকার মুক্তারি করে দুটো পশা পাচ্ছে এখানে কাছের ছায়াতে গুমট করম সুবলের কপাল ঘেমে চোখে এসে পড়তে চায় আঙ্গুল দিয়ে সে কপালের গাম মুছে মুছে চেড়ে ফেলতে থাকে সুখময়ীর ভিজে চেহারাটায় গাম টের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটো চুলকানো আঙ্গুলেরি একটা ডগা কামড়ে ধরল গাড তার কাত হয়ে গেল ভাবনায় কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়ালো সুখময়ী রাগ হয়েছে কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফুস করে ফনা তুলে সাপের কামড়ে দিতে চাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময়ী হাসলো আর চোখে চেয়ে চেয়ে দ্বিধা সঙ্কোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে এসে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরলো সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছলো না গাছে পিঠ দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে মূর্চে তোমার মুখটারই বড় হলো কত কষ্টে পসার করেছে দুটো পয়সা পাচ্ছে সুখময় এতক্ষণে দু হাত তার গলা জুড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটি হাত তার সুখময়ের পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্য গড়বাড়ি জায়গা জমি বেঁচে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হাই তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব। চানের ঘরে তুমি আমার চাম দেখবে সত্যি দেখাবো দিব্যি বলছে আচ্ছা তাই যাব সুখময়ী সব বেচে দিয়ে তোমায় নিয়ে বিদেশে যাবো কিন্তু সে তো দু চার দিনে হবে না মুক্তারি জানো বটে তবে সুবল বাবু দাঁড়াও আমি আসছি কলসি রেখে কাকে কলসি তুলতে গিয়ে সুখময় আজ বোধ হয় এই প্রথম তলে পড়ে গেল কলসির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো অদৃষ্টে কত আছে বলে মাটি থেকে উঠে ভোতা গলায় সে বলল দাঁড়াও বাবু একটু সাবান আনে নইলে এ মেটে রং নয় ফের নাইতে হবে বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই বাইরে কেউ থাকেও না এ সবাই সুখময়ী রেদে বেড়ে সবাইকে আর কোনো কাজ কারো নেই রসুই গড়ের দাওয়াই এক তারা মাজন বাসন ঘাটে গিয়ে বাসন মেজে এনে তবে তার কলসি নিয়ে নাইতে যাবার ছুটি হয় কলসি ভরে জলটি আনা চাই পূবের ঘরে নটবর হুকো টানছে কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটবরের বহুমরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামীর বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতই আসতে মাসেক সময় নেই বাড়ির কুকুরটা উঠে এসে লেজ নেড়ে জানাতে সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই অবোধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হবার আগেই রসইগড়ের দাওয়ায় বাসনের গাদায় আছাড়িয়ে পড়ে শুরু করল নিজের একটু চাপা একটু অস্বাভাবিক সুর ভয়ে তার গা কাঁদছিল সবাই ছুটে এলো একসঙ্গে লাগলো কি হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কান্না কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে সুখময়ীর বুকের মধ্যে ডিপ ডিপ করছিল কি থেকে কি হবে তা ভগবান জানেন এই তার শেষ লড়াই বড্ড ভয় পেয়েছে বা মুখটা ধরাস ধরাশ করছে কত বলি এক্লাটি ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে নইলি কি ওই মুখ সুবল মুখ তার সবাই শুনে একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দুবাড়ির মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও হঠাৎ চুপ হয়ে গেল জন্ম বোবার মতো নীরবে মুখ চাওয়াচাওয়া ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শোনে নটবরীর মার কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুনল কি করেছে সুবল মুক্তার অব বলো না কি করেছে সুবল মুক্তার বাগানে একলা টিপে হাত চেপে ধরেছিল গো কলসি ফেলে পালিয়ে এসেছে ছুটতে ছুটতে আছাড় দেখাইছে খাইছে কবার হ্যাঁ দেখো হাতের তালু আর কাপড়ের রক্ত মাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়লো একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার এই পরিণতি শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবল মামলা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালের মধ্যে একটা ঘটনা তবু সবাই ছিছি করে আর সুবল মুক্তারকে গাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে সুখময়ীকেই ঝাঁজ দেখিয়ে বলতে হয় ওঠা করব দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা যাও না দুগা দিয়ে সোনা না নটবরের মা বলে চুপ কর মাগি চুপ কর কেন চুপ করব আমার হাত ধরবে আর তোমরা তা চুপ করে শুয়ে যাবে নটবর বলল ওশালা কি আর আছে পালিয়ে গেছে থাকতেও তো পারে কলসি আনতে ফিরে যাব ভেবে থাকতেও তো পারে ঘুপচি মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর শশোধর নিতাই আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যায় নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলছিটা আনিস কেউ শুনছিস কলছিটা আনিস শুভময়কে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে চারদিকে তারা রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ের চারদিকে তারাই রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ের জানা জেনে হওয়াটা কি ভালো চুপি চুপি সাউডি বা সুয়ামীকে বললেই পারত সে পুকুর ঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময় শুনে যায় কথা বলে না নটবরের মার চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফুস করে ওঠে সুবলকে পাওয়া গেল কাঁঠাল বাগানে কিন্তু ধরে মারবার সাহস হলো না একজনেরও নিতাই নেহাতি বদ্রাগি মানুষ সে শুধু জিজ্ঞেস করলো বৌজির হাত ধরে টানা কেন মুক্তার বাবু সুবল রেগে বলল তোর তো বড় বাড় বেড়েছে নিতাই যা মুখে তাই তো বলিস শশোধর মৃদুভাবে ভাবে সাবধান করে দিল আর যেন এসব না ঘটে মুক্তারবাবু সুবল আর কথা না বলে হন হন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে সুখময়ী ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রটবে কিন্তু কিন্তু তীব্র অস্বীকারের জোরে সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু দুর্নাম ঘটে তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এই সময় মনটা একবার খিচটে গেল না মনটা একটু শক্ত করতে হবে তার সবে প্র্যাকটিস জমেছে বাকি দিনটুকুতে মহকুমা শহরের চারদিকে যে তাদের নামে ডিডি পড়েছে সেটা সুখময়ী টের পেল সন্ধ্যার পর নটবরের হাতে বাখা রেখে বাকি দিনটা বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে করেছে জটলা বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ আন্ধার করে নটবর ফিরে এলো গরজাতে গরজাতে মা আর বাইকে জানিয়ে দিল সহশুদ্ধ লোক কি বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময়ী কাছে এসে দাঁড়াতে সরু একটা বাখারি তুলে তার পিঠে কয়েক গা বসিয়ে দিল সরু বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত জাল খাওয়া সুখের মতো লাগলো কলঙ্গ তবে রটেছে তবে আর এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাবার এই বদনাম শুয়ে সে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বলল থাক থাক মারধর করে কাজ নেই ও বউকে তো আর ঘরে রাখা যাবে না কাল সকালে খেয়ে দিয়ে দিস মামার বাড়ি যাক নয়তো চুলোয় যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ীর সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েই ছিল তার উপর নয় কিছু মারধর হয়েছে কিন্তু খেয়ে দিয়ে দিলে তো মুশকিল সুবলের যদি বেশিরকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুল ওকুল দুকুলি গেল মাথা গুজবার ঠাঁই থাকবে না জগতে মামা কি ঠাই দেবে তাকে মামার অত শুনতে বাকি থাকবে না এই কেলেঙ্কারির কথা ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে এসে পিঠের জ্বালায় কাঁচায় চুলোর ধোয়ায় তার চোখ জলে আর ভাতের হাড়ের বাষ্পে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আছে মাঝে মাঝে শরীরটা শিউরে ওঠে জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ জল ছুতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে বাদ দিয়ে হেসেল তুলে খাবার অনিচ্ছে নিয়ে খিদের জ্বালায় কিছু খায় রসুই বন্ধ করে কুপই হাতে উঠোন পেরিয়ে গড়ের দাওয়ায় কুপিটা নিবিয়ে রেখেই ঘরে ঢুকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে দিয়ে দেবে নটবর এতকাল সুহাগ করে কাল তাকে দূর করে দেবে সুবলের সঙ্গেই পালিয়ে গিয়ে বা তার তবে কি লাভ হবে বউকে যদি মানুষ খেদিয়ে দিতে পারে দুদিন পর সুবল কেন তাকে ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টা কথা মনে আসে কিন্তু সুখময়ী উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সে নটবরের সোহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থও হয়নি আজ সে মনে জোর পায় না বাখারির মার খেয়েছে বলে নয় মার খেলেও মান বাঁচিয়ে সোহাগ যাচা যায় নিজের উপরেই আজ তার বিশ্বাস নেই নিজেকে কেমন না কচ্ছি মনে হচ্ছে তার যেন কাতির মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার চেয়ে শুয়ে পড়া ভালো মাথা ঘুরছে পিঠ জ্বলছে শরীর ভেঙে পড়েছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাতটা কাটানো যাক সুবল নটবর সকলেরই ভরসায় যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশপাতাল ভেবে চৌকিতে উঠতে তার ভরসা হলো না মেঝেতে মাদুর বিছাতে গেল তখন কথা কইল নটবর দূর সুখময়ী দুয়ার বন্ধ করে হুকোটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়ে মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটবর তাকে খানেক দেখল পা কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠে ব্যথা হয়েছে নাকি বউ গোসা হয়েছে আর না তোকে শালা আর তোর গায়ে হাত বলে দেখব আমায় কাল তাড়িয়ে দেবে দূর পাগলি ও কথার কথা বলেছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারি নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বসল। বাদুরের ঘষায় পিঠে যেন তার করাত চলতে লাগলো অনেকগুলি একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো তবু সে শব্দ করল না আর্তনাদগুলো বুক চেপে গুঙ্গানিগুলো গলায় আটকে রেখে দিল নটবর ছেড়ে দেওয়া মাত্রই সে পাশ ফিরল আলো নিভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্য বোধে নটবর বললো তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে মেঝেতে কেন তবে চৌকিতে আয় যাই কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না আলো নেবার আগে সে দেখেছে পিঠের রক্তে বাদর লাল হয়ে গেছে নটবর ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই গাঢ় হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করলো তখন চুপে চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেলো রাত বেশি হয়নি শশোধর জেগে আছে পাড়ার লোকও হয়তো জেগে আছে অনাকে ফাট জেগে কতক্ষণ লাগবে তার সুবলকে দুটো কথা শুধিয়ে আসতে বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই সুবলের বাড়ি ডুবুডুবু চাঁদের যোচনা এখনো একটু আছে বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে সুখময়ী তরতর করে বেগুন খেতের বেড়া ঘেঁষে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা চাই নটবরে গুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে আলো ভেবেছে তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান একটু তার ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনের বাগানটিতে তার দেখবার মতো এখান থেকে নানান ফুলের মেশানো গন্ধ তার নাকে আসে প্রথম ডাকেই সাড়া দিয়ে সুবল বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্য কি মারটা মেরেছে আমায় তোমার জন্য আমার বদনাম হলো সুখময় কত ভালো বলতো লোকে আমায় কত সম্মান করতো তোমার জন্য সব গেলো চলো আমরা পালিয়ে যাই দু চার দিনের মধ্যে সব বেঁচে দাও তোমার খালি বাজে কথা সব বেঁচে মুক্তারে ফেলে যাব কোথায় এত কেলাঙ্কারি হলো চারদিকে ডিডি পড়ে গেল তবুও থাকবে কি করে থাকবে আস্তে আস্তে ভুলে যাবে লোকে সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার আর হাত চেপে ধরলো শিগগিরই ফিরতে হবে একটু বসে যাও বউ মরে গেছে কবে এতকাল বিয়ে করিনি তোমার জন্যে একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুক্তারির টাকায় সবে সে ঘাট বাঁধিয়েছে এখনো কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের ধোয়া মুছা পরিষ্কার সিমেন্টও সুখময়ের পিঠের রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ের পিঠের নিচেকার অংশটুকু পরদিন নাইতে এসে লুকে বলল কুকুর বা বিড়াল ছানা বিয়েছে সেখানে কিংবা বনশিয়াল